আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড ভাই কবুতর ডেলিভারিটা অনেক টেনশনের, অনেক কবুতর ডেলিভারি হয়েছে, আবার অনেক কবুতর আজকে কালেক্ট হয়েছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকে যাদের কবুতরগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেমেন্ট করে দিবেন। 24 ঘন্টার ভিতরে, সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি নিয়ে নেবেন। দর্শক আর কথা বাড়ে না, আজকে একবারে ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। এরকম কিছু কবুতর আনছি এগুলো অনলাইনে সচরাচর পাবেন না আপনারা। চলুন দর্শক আর কথা বাড়ে না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে গড়া কবুতর বাচ্চার জন্য কল দিয়েছিলেন, আমি গড়া বাচ্চা দিতে পারিনি। তো এর আগের বাতলা বাচ্চাগুলো আমি আপনাদের এক ভাইরে, ইন্ডিয়ার এক ভাইরের নিচে বাচ্চাগুলা। তো এবার আবার তিনটা গড়া বাচ্চা আনছি। এই বাচ্চাগুলো হবে পুতুল, সব পুতুল গড়া, বিগ সাইজের হবে। এবং এগুলা কিন্তু এখন উড়াল শিখে নাই, যে আমি বাইরে বের করে দেখাই। এগুলা কিন্তু একবারে অরিজিনাল রবিটের গড়া এবং এইটার যে জেনারেশন, এটা 61 কিলো জেনারেশনের বাচ্চা এগুলা। তো কেউ যদি এইগুলাতে রেজাল্ট করেন তাও পারবেন, কেউ যদি ছাড়াছাড়ি করেন তাও পারবেন, ঠিক আছে। অনেকে বড় কবুতর দেখেন যে ফাটা আসে, ক্লিয়ার হয় না। আমার বাচ্চাই দেখেন এগুলো ঠোঁট লাল হবে, লাল গিয়ার হবে, ঠিক আছে। এখানে দুইটা মাদি বাচ্চা আছে। আর এই যে দেখেন এগুলো সব 10টা করে আছে বর্তমানে। এই যে বাচ্চার পাখা দেখেন, আমি কি কারণে দেখাইতেছি, কারণ এই বাচ্চার তিনটা বাচ্চা একই কোয়ালিটির, ঠিক আছে। দেখেন একদম এগুলো একদম তোতা ঠোঁটে রয়ে যাবে। তো তিনটা গড়া বাচ্চা, একটা বাচ্চা কিন্তু কোনো মিসমার্ক নাই, একদম একদম দেখেন মোমের মতো ঠোঁট, দেখছেন। তো এই তিনটা বাচ্চা নিলে একদম 2500, ঠিক আছে। যদি কারো ভালো লাগে ভাই কালেকশন করবেন। একটা বাচ্চা উড়াল শিখে নেয় ঠিক মতো, নিজে নিজে খাবার খায়, মানে হালকা পাতলা উড়াল দিবে আর কি এখন। তো ভালো লাগলে কালেকশন করবেন, তিনটা বাচ্চা একদম 2500 টাকা নিতে পারবেন। অনেকে লাল ঘরের চুই না একটা মাদি চাইছেন, একেবারে নতুন মাদি, এটা ফ্লাই করাইতেছে, ঠিক আছে। ফ্লাই করানো একটা মাদি, টকটকা লাল ঘরের, কোনো ঠোঁটের মধ্যে মিসমার্কটা এমন চড়া চোখের, ঠিক আছে। উড়া 100 100 গ্যারান্টি দিয়ে দেবো। এটা মাদি কবুতর। মাদিটা দেখাই দিই, দেখেন খুবই সুন্দর এই মাদিটা। যে নেবেন প্রথম ডিম বাচ্চা কয়তর মাদিটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 1000 টাকা, দামাদামি কোনো অপশন নাই। ফুল ফ্রেশ একটা কালদম মাদি, কোনো ধরনের ফাটা ছিটা বা কালো পশম নাই, বডির মধ্যে স্পট নাই। এই যে আমি দেখাইতেছি, এই যে লেজ একদম পুরো 12টা লেজ, ইনশাল্লাহ খুব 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 সুন্দর। এটা কিন্তু উপরে পাখা, ঠিক আছে, এটা হলো পাখার উপরে পাখা। এই যে নিচটাও দেখাই দিই আমি আপনাদের, ঠিক আছে। তো এই মাদিটা কেউ কালেক্ট করলে, মাদিটা বর্তমানে ডিমে আছে, তো যদি কারো ভালো লাগে মাদিটা কালেকশন করতে পারেন, একদম 1000 টাকা পড়বে ওই কালদম মাদিটা, একদম 1000 টাকা। ফুল ফ্রেশ একটা মাদি, ভালো লাগলে কালেকশন করতে পারেন, একদম 1000 টাকা। মাদিটা দেখাই দিলাম, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এটা একটা ব্রিডিং মাদি, এটার বাচ্চা খুব ভালো ফ্লাই করে। তো দর্শক একজোড়া লাল ডাউখা, ঠিক আছে, তো খুবই সুন্দর, যে নেবেন প্রথম ডিম বাচ্চা পাবেন, টকটকা লাল গিয়ারের। তো এই পেয়ারটা যে কালেকশন করবেন দাম পড়বে একদম 1500 টাকা হলে। এবং কবুতরটা দেখেন, মার্কিংয়ে দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, আলহামদুলিল্লাহ।
একদম উপযুক্ত সময় হয়ে গেছে ডিম পাড়ার জন্য। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 1500 টাকা হলে কালেকশন করবেন। যাদের ইচ্ছা নেওয়ার তারাই কল দেবেন, অযথা কেউ কল দেবেন না। সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতরগুলো একদম পুতুলের মতো। ফিক্সড অ্যান্ড ফাইনাল 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, দামাদামি অপশন নাই। হ্যাঁ দর্শক, আর্মি একটা জোড়া, একদম র আর্মি জোড়া। অনেকে আমাকে এই আর্মি চাইছিলেন, তো আমি মনে হয় না আর সেকেন্ড পেয়ার এই ধরনের কবুতর খুব কম আসে ভাই, সবসময় আসে না। এই একটা পেয়ার দেখেন, জোড়াটা অস্থির একটা জোড়া, ফুল অ্যাক্টিভ এবং কবুতরের কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ। একটা জিরা গলা আর্মি জোড়া, একদম র বিডে আর্মি জোড়া। যারা র আর্মি চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 3000 টাকা। কবুতর দুইটা আমি একটু দেখাই দিই আপনাদের। এটা হলো নটটা, বিশ্বাস করেন নটটা এত সুন্দর, ভয়ঙ্কর। দেখেন নর, এটা হলো আর্মি নটটা। এগুলো কিন্তু ওনার ছাড়াছাড়ি করা আছে এই যে নটগুলো দেখেন, ঠিক আছে। কবুতরটা আসলে কি বলবো, অস্থির একটা কালেকশন। মাদিটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা মাদি, বিশাল বড় কবুতরটা, মাদি কবুতর। যদি দামাদামি করার ইচ্ছা থাকে ভাই, আন্তরিকভাবে দুঃখিত, জোড়াটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 3000 টাকা, এক টাকা কম হবে না, একদম 3000 হলে নিতে পারবেন জোড়াটা। এই যে আরেকটা আর্মি কবুতর, এটা ওনার বাসার একেবারে এই বছরের বাচ্চা, এটার 71 জেনারেশনের কবুতরটা। আর এটার পোলট্রিও খেলা, এটার বাবা মা পোলট্রি খেলা আছে, বেশ কিছু রেজাল্ট আছে। কবুতরটা কিন্তু বিগ সাইজের, ঠিক আছে, অনেক বড়, বিশ্বাস করেন কবুতরটা এত সুন্দর। এটা একটা আর্মি নর, এটা যাদের বড় সাইজের আর্মি মাদি আছে, বেশ বড় সড়ো, এই নটটা নিতে পারেন। দেখেন বিশাল, আসবেন পুরো এক হাত সাইজ, বিশাল বড় একটা আর্মি নর, এবং কবুতরটা কালেক্ট করতে পারেন। একটা কথা বলি, এই নটটা দিয়ে, এই নটটার বাচ্চা দিয়ে আপনি আজীবন রেজাল্ট করতে পারবেন, আজীবন, ঠিক আছে। ভালো মাদি দিতে পারলে এই নটটা কিন্তু দেখেন, আমি যদি বলি, ও কিন্তু বিশাল বড় একটা নট. দেখেন 4 4 8 4 12 16 আঙ্গুল আছে লম্বায়, ঠিক আছে। বিশাল বড় একটা আর্মি নর, এবং নটটা একেবারে অল্প বয়সের, এই বছরের বাচ্চা, 25-এর বাচ্চা এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইসব কবুতরের ভ্যালু কখনো কমে না। যদি এই নটটা কারো ভালো লাগে, এই নটটা 2000 টাকা হলে রাখা যাবে, একদম 2000 হলে এই নটটা কালেকশন করতে পারবেন। এটা এবারকার টুর্নামেন্টের একটা গড়ানোর, দেখেন বুট ঠোঁটের সে কবুতরটার কালারটা বোঝা যাচ্ছে না, আমি একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। একদম ফ্রেশ, এই যে দেখেন, এই যে ফুল ফ্রেশ, এই যে কোমরটা একদম ফ্রেশ।
দুধ চোখের একটা গড়ানোর, বুট ঠোঁটের কোনো ফাটা ছিঁড়া নাই ভাই, দেখছেন? পুরান জাতের একটা বুড়া কবুতর। নটটা হলো 100% টানা গলা একটা নর, দেখছেন? এই দেখেন টানা গলা একটা গড়া নর। আর এটার সাথে আমি আরেকটা নর দিচ্ছি। আচ্ছা, এই যে আরেকটা নর, এটার বাবা মা কিন্তু রেজাল্ট করা, ঠিক আছে? এটা কিন্তু এই যে দুই চোখ আমি দেখাইতেছি কবুতরগুলো ক্লিয়ারভাবে ভাই, পরে আমাকে দোষারোপ করবেন না যে এই দেখেন কবুতর কিন্তু দুই চোখা। এই দেখেন, এই যে নারায়ণগঞ্জের অবদার সিলখা কবুতর, ঠিক আছে? এই যে এবারে সিলের কবুতর দেখেন, এই যে ফ্রেশ দার চোখের দানাটা, দানাটা খুবই ভালো কবুতরটার, পাখাগুলো অনেক সুন্দর, পুরো 10টা করে আছে, ফুল ফ্রেশ, 10টা করে ফুল ফ্রেশ, ঠিক আছে? তো সিল মারা নটটা যদি কেউ কালেকশন করেন রাখা যাবে একদম 1200 টাকা সিল মারা নটটা। আর এই টানা গলা নটটা যদি কেউ কালেকশন করেন এই নটটা রাখা যাবে একদম, এই নটটা রাখা যাবে একদম 1200 টাকা। কোনো ধরনের ফাটা ছিঁড়া হলে কবুতর রিটার্ন দেবেন ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে কবুতর দুইটা কালেকশন করে নেবেন। দুইটাই কিন্তু নর কবুতর ভাই, দুইটাই কিন্তু নর কবুতর। সিলভার একটা মাদি, অনেকেই আমাকে নক করছেন সিলভার মাদির জন্য, তো এই অ্যালুমিনিয়াম সিলভার মাদি একটা নিয়ে আসলাম। হ্যাঁ রে ভাই খারাপ, তোর যদি ভিডিও না করতে পারি তাহলে বিক্রি করুন কেমনে? একবারে নতুন বাচ্চা, একবারে নতুন বাচ্চা, একদম সিলভারে হট কালেকশন। যদি এই পেয়ারটাকে কালেক্ট করতে পারবেন, ফিক্স রাখা যাবে, কোনো দামাদামি হবে না ভাই, একদম 4000 টাকা পড়বে পেয়ারটা, একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। দুইটা কবুতর আপনাদের দেখাবো, সিলভার কবুতর অনেক কিনতেছেন, দুইটা কবুতরই একেবারে ইয়াং, যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। এমন দেখাই দুইটা কবুতর। এটা হলো মাদিটা, মাদিটা আমি একটু ইয়েতে দেখাই, এই যে দেখেন এটা হলো মাদিটা, মাশাআল্লাহ। মাদির এখনো কালারই আসে নাই, নতুন বাচ্চা ভাই, দেখছেন আইসটাগুলা কি পিঠের, মাশাআল্লাহ। দেখেন নটটা, এগুলো ঢাকাতে আনতে গেলে অনেক টাকা লাগবে ভাই, এইসব সিলভার ঢাকাতে আনতে গেলে বেশ চড়া দাম লাগবে। কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে পেয়ারটা রাখতে পারেন, একটা একের জিনিস পাবেন ভাই, একদম 4000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই, ঠিক আছে? এখান থেকে নর্মাদি নটটা সিঙ্গেল বিক্রি হবে, কিন্তু মাদি সিঙ্গেল বিক্রি হবে না। একদম 4000 টাকা। একটা একদম ওল্ড ব্রিডে একটা জাক কবুতর, আসলে এই কাউয়া জায়গা এখন দেখা যায় না, একদম তোতা শেপের, একদম অরিজিনাল। এই দেখেন অরিজিনাল তোতা, লাল দানা একটা কবুতর, অরিজিনাল জাক, এটা অনেক পুরান জাতের জাক, ঠিক আছে? আসলে এখনও বাচ্চা কাচ্চা খুব ভালো আসে রোডে।
যারা ওল্ড বিডের জাক নট খুঁজতেছেন এই নটটা নিতে পারেন। নটটা ফিক্সড রাখা যাবে একদম 700 টাকা হলে এই জাক নটটা নিতে পারেন, একদম 700 টাকা। দেখেন খাটো পায়ের খুব সুন্দর একটা নট, যাদের ভালো লাগে, যেমন উড়ে দুর্দান্ত তেমন রেজাল্টের দিক থেকে 100% পারফেক্ট হবে। মাত্র 700 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দর্শক একটা বুড়া জাতের সাপচিলা ভাই, তোরে আর কত বিক্রি করবো? আমি বিক্রি করছি নিজে তিনবার, ঠিক আছে, এইটারও তিনবার বিক্রি করছি, ওর একটা ভাইও বিক্রি করছি তিনবারের মতো। আর এই কবুতরটা অন্তত 7-8 বার বিক্রি হয়েছে ভাই। ওরে যদি বেশি না, আমি যদি বিক্রি করি 2-4 100 কিলোর ভিতরে পরে ও 100% বাড়ি, 100% ভাই। তোরে আর কতবার বিক্রি করবো দেখেন তো, এইসব সাপচিলা কি এখন আছে? বিলুপ্ত, লাখে একটা ভাই পাওয়া যায়, মাল একটা ভাই, একের জিনিস ভাই মাশাল্লাহ। যাই হোক, পরে যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন, রাখা যাবে ফিক্সড, রাখা যাবে একদম এক রেট, নটটা ফিক্সড ভাই, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। যার কবুতরটা ট্যাগ দেওয়া সহ আছে, নটটা ফিক্সড রাখা যাবে 1200 টাকা, একদম একদম 1200 টাকা হলে এই নটটা কালেকশন করতে। যদি ওর সাথে মাদি নেন, আমি মাদিও দেখা দিতেছি। এই যে চড়াচকের এই মাদিটা দিতে পারি, দেখেন মাদি কি টিউবলাইট। এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় একদম 700 টাকা পড়বে মাদিটা, পুরাই দুর্দান্ত। এইটার সাথে এই মাদিটা জোড়া দিলে অস্থির বাচ্চা হবে ভাই। তো মাদিটা আছে বিদে দিয়ে দিলাম, জোড়াটা যদি কেউ নেয় ফিক্স রাখা যাবে, কোনো দামাদামি হবে না ভাই। জোড়াটা ফিক্স রাখা যাবে 1600 টাকা আজকে। আর সিঙ্গেল মাদিটা নিলে 700, আর নটটা নিলে একদম 1200, জোড়াটা নিলে একদম 1600 টাকা হলে কালেকশন করতে পারেন। পুরান জাতের এক জোড়া সাপচিলা কবুতর ভাই, এইগুলার বাচ্চা বেচবেন 1000 টাকা জোড়া। একটা কাজ করা মাদি দেখেন, শেপ কি ওর, অরিজিনাল তোতা মাদি একটা, দেখেন মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর, অরিজিনাল তোতা একটা কাজ করা মাদি, সুন্দরী কাজ করা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তো ওর চলন বলন, ওর স্টাইলটা কি মাশাআল্লাহ। দেখেন এই যে সিলভার কাজ করা একটা নর, এটাও তোতা নর, একদম সেম প্যাটার্নের মাশাআল্লাহ। এগুলার রেজাল্ট ভাই দেখেন, এই কবুতরের রেজাল্ট অস্থির। এই দুইটা দিলে মাদির খোমা ছোট হোক সমস্যা নাই, নরের খোমা বড় আছে ভাই। এই কবুতরগুলা যারা এইটার বাচ্চা কাটবে বিভিন্ন কালারের, এই যে এই কাজ করার বাচ্চা কাটবে বিভিন্ন কালার, বিশ্বাস করেন একের একের একটা জোড়া দিছি। যারা পুরান জাতের কাজ করা সুন্দরী কাজ করা নিতে চান এই জোড়াটা নিতে পারেন ভাই। এইগুলোর বাচ্চা ফার্স্ট ক্লাস, দুইটা কবুতরের যেরকম শেপ খোমা অস্থির, পেয়ারটা মাত্র 1400 টাকা হলে কালেক্ট করবেন। মাত্র 1400 টাকা হলে একটা ফার্স্ট ক্লাস কাজ করা জোড়া ভাই, যে আগে পেমেন্ট করবে কবুতর তাকে দেওয়া হবে একদম 1400 টাকা। নটটা বেশি কিছু দেখাবো না, সাদা আর্মি একটা নর, মাদিটা 2000 টাকা সেল করছে, সেম প্যাটার্নের মাদি ছিল, মাদিটা 2000 টাকা বিক্রি হয়ে গেছে। তো এই আর্মি নটটা আছে, এই সাদা আর্মি নটটা যদি কেউ কালেক্ট করেন, আর এই কবুতরটা 25 কিলো করে পাল্লা করা চার সাইড একদম ক্লিয়ার, ঠিক আছে। আর টুর্নামেন্ট খেলা আছে দুইটা, এটা হলো আপনার 31 কিলো দুই সাইডে টুর্নামেন্ট খেলা আছে এই কবুতরটা। তো আলহামদুলিল্লাহ ওরে মোটামুটি আমাদের নারায়ণগঞ্জের আশেপাশে পুরো ভালো ঘুরানো হয়ে গেছে। তো এই কবুতরটা যে নেবেন, এই আর্মি নটটা একদম 1000 টাকা হলে নিতে পারবেন, একদম 1000 টাকা ভাই, কোনো দামাদামি নেই, হইলে কালেকশন করতে পারেন। যারা ভালো জাত নিয়ে কাজ করেন তাহলে এই নটটা নিয়ে কাজ করতে পারেন। ফিক্স টাকা যাবে একদম 1000 টাকা। এটা সিলভার কাপ বাঘা খাকি নর, আর এই যে তার মাদি, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা বাঘা খাকি জোড়া। যদি এই খাকি জোড়াটাকে কালেকশন করেন করতে পারেন, জোড়াটা রাখা যাবে একদম 1200 টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই, একদম 1200 টাকা হলে খাকি জোড়াটা কালেকশন করতে পারবেন। তো এটা একটা নারায়ণগঞ্জের গড়া কবুতর। এই কবুতরটা আপনার 31 কিলো আছে, ওনাদের 31 কিলো চার সাইড খেলার যে কবুতর, এই কবুতরটা এটা হলো গত বছর 2 বছর টুর্নামেন্ট খেলছে। এই যে একটা গড়ানোর, এবং এটার দেখাই দিই আমি, এটা ডাকটা একটু দেখাই। কবুতরটা এত সুন্দর, কোনো ধরনের মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ একটা গড়া কবুতর। জাস্ট দেখি একটু ডাকটা দেন, ওই ডাকটা আমার খুব ভালো লাগে। এর সাথে দেওয়া হয়েছে রাজশাহী একটা মাদি দিয়ে রাখছি আপাতত। তো রাজশাহী মাদিটা যদি কেউ নিতে চান এই মাদিটা নিতে পারবেন, মাদিটা একদম 800 টাকা হলে রাজশাহী গিরিবাজ মাদিটা নিতে পারবেন। এবং যদি এই গড়ানোটা কেউ নেয় একদম 2000 টাকা হলে নিতে পারবেন, দামাদামি হলে বিক্রি হবে না ভাই, একদম বিশাল বড় সাইজের একটা নর, ফিক্সড রাখা যাবে 2000 টাকা। কারো যদি টপ কোয়ালিটি খাকি একটা নর প্রয়োজন হয়, এই একটা নর বাংলাদেশে যে জায়গা থেকে স্যার আমি ইনশাল্লাহ ও আমি এক করবো। ওরে বেশ কিছু পাল্লা করা হয়েছে, এই দেখেন পাগুলা কি জাম পাও, একবারে জাম পাও অরিজিনাল, এবং অরিজিনাল সিলভার যে খাকিটা, হ্যাঁ এই যে সিলভার যে আইসটা খাকি, টকটকা লাল গেরে, মাশাআল্লাহ। কবুতরটা শেপ দেখছেন, এই দেখেন চোখ, কবুতরটা ছেড়ে দেখাই, আমার এত ভালো লাগছে কবুতরটা, আমি অনেক দাম দিয়ে কিনছি ভাই, কারণ এগুলা কবুতর আনতে গেলে একটু দাম দিয়ে আনতে হবে। এই খাকি নটটা যদি কেউ কালেক্ট করেন, আসলে এটা নর না মাদি আমি এখনও কনফিউজ আছি, যাই হোক আমি নর বলে বিক্রি করতেছি কবুতরটা, ধরেন নরই হবে 100%। তো এই কবুতরটা যদি কেউ কালেক্ট করে একদম 1500 টাকা নিতে পারবেন, দামাদামি অপশন নাই, একদম ভাই একদম 1500 টাকা হলে খাকি নটটা বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না ভাই একদম। হ্যালো দর্শক আসসালামু আলাইকুম। কারো যদি ফাইটার আসলি মোরগ লাগে এই মোরগটা নিতে পারেন। যদি কারো মুরগি থাকে এই মোরগটা নিতে পারেন। মোরগটা বয়স একেবারে ইয়াং, এই দেখেন এটার বয়স হলো টোটালে 2 বছর, 2 বছর চলতেছে এটা। আর এগুলা অ্যাডাল হয় আপনার 10 মাসে বা 12 মাসে অ্যাডাল হয়। আর এটার কালারটা যদি আমি বলি দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল টকটকা একটা মোরগ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওর বডির কালারটা দেখছেন কতটা লম্বা। আর একটু ছেড়ে দেখাই, কারা যদি কারো লাগে নিতে পারেন। মোরগটা একদম রাখা যাবে 4000 টাকা একদম দানব, ঠিক আছে। এটা নিলে একদম 4000 টাকা হলে মোরগটা নিতে পারবেন।
এটা আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ওয়েট হলো 4 কেজি। তো 4 কেজি ওজন একটা মোরগ, বুঝতে পারতেছেন ওয়েট কেমন হবে ভাই। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আরও একটা মোরগ আছে ইনশাআল্লাহ, এটা যদি সেল হয় আরেকটা দেখাবো। এবং ওর মাথাটা দেখেন, এই দেখেন এই মাথার মোরগ কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই দেখেন একদম দেখেন মাথার শেপটা, এই দেখেন মাশাআল্লাহ মাথাটা খুবই সুন্দর, বিশাল বড় এই মোরগটা। যে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি দেখেন।